রিকসা চালাও রসিক বন্ধু, গাম পরে চুয়াইয়া, মুয় বাগ মুইসা দিব শারীর অঞ্চলে দিয়া রে। রিকসা চালাও রসিক বন্ধু রে, রিকসা চালাও রসিক বন্ধু রে। ও দুই তিন হদি জানি আর বেশি না। রিকসা চালাও রসিক বন্ধু, সামনে রাস্তা দিয়া, মুয় বাগি চাইয়া তাকি জানালা খুলিয়া রে। রিকসা চালাও রসিক বন্ধু রে, রিকসা চালাও রসিক বন্ধু রে, রিকসা চালাও রসিক বন্ধু, গাম পরে চুয়াইয়া, মুয় বাগি মুইচা দিব শারীরিক অঞ্চলে দিয়া রে। রিকসা চালাও রসিক বন্ধু রে, রিকসা চালাও রসিক বন্ধু রে।
সিগারেট, বিড়ি, জর্দা, সুপারি খেলে ক্যান্সার হয়। Uk News Bangla অনলাইন মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আমরা সিগারেট, ধূমপান, বিড়ি, জর্দা এসবের ক্যাম্পেইন আমরা বাংলাদেশে শুরু করেছি। আমরা আমরা রিক্সার মধ্যে আমরা আর্ট করে এই ধরনের স্লোগান আমরা বাংলাদেশে লেখা শুরু করেছি। আপনারাও আপনাদের রিক্সাতে এইসব কথাগুলো আপনারা আর্ট করে সমাজে প্রচার করবেন, তাহলে মানুষ এখান থেকে মেসেজ পাবে। আমি আবারও বলছি, ধূমপান, বিড়ি, সিগারেট, জর্দা মানব হত্যাকারী ঘাতক। ওই ঘাতক আমরা বর্জন করি, ওই ঘাতকের হাত থেকে সমগ্র দেশ, জাতি, মানবতাকে রক্ষা করি। এইটা হচ্ছে Uk News Bangla মাল্টিমিডিয়ার স্লোগান। আমরা ছড়িয়ে দিচ্ছি সারা বিশ্বময়। আসুন ধূমপান বিরোধী আন্দোলনে শরিক হই। এ ব্যাপারে শ্রমিক, বিশিষ্ট শ্রমিক জনাব মদিনা সাহেব ধূমপানের ব্যাপারে কিছু কথা রিক্সা শ্রমিক সমাজ সহ সকল শ্রমিক সমাজকে আপনি একটা মেসেজ দেন ধূমপানের ব্যাপারে।
ওকে।
ধূমপান থেকে বিরত থাকুন, সুন্দর জীবন নিয়ে বেঁচে থাকুন। ধূমপান বিষপান সমান কথা। এই যে দেখছেন লেখা আছে ধূমপান সম্পর্কে, যাকে দেখবেন তাকেই বলবেন ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
ধূমপান করলে করলে
ধূমপান করলে ক্যান্সার হয়, ধূমপান করলে
হার্ট অ্যাটাক হয়, স্ট্রোক হয়।
হার্ট অ্যাটাক হয়, স্ট্রোক হয়ে যায়।
আসুন ধূমপান বিরোধী আন্দোলন গড়ে তুল।
আসুন আমরা ধূমপান বিরোধী আন্দোলন করি এবং দেশবাসীকে জীবন বাঁচাই।
Thank you U K News Bangla multimedia.